ও বউ, তুমি আমারে ছেড়ে চলে গেলা বউ, আমার জন্য কি তোমার একটু মায়া লাগে না? তুমি আমার কাছে ফিরে আসো বউ, আমি তোমার অনেক ভালোবাসি, I love you বউ।
কিরে সাকিব কান্দে কে? রে তুই কান্দিস কা? কি হয়েছে তোর?
আব্বা, আমার তুই আমার বউ পালাইছে।
এ বল হালার ভালা, আগেই কইছিলাম ঢাকাতে রাঙ্গামুলা বিয়ে করে আনিস না, এখন ভালো হয়েছে না? তোর তুই বউ পালাইছে।
আব্বা তুমি যাই কও, আমার বউ 10 জনের লগে বাইকে গেল, ওই বউ আমি আবার ঘরে আনবো।
এ হালার ফালা, তুই আবার ময় ময় কথা কস। হালার ফালা ঘরে আস, ঢাকাতে একটা বিয়ে করে লইয়েছে, আবার ভাগছে, আমি মানুষের মুখ দেওয়া কেমনে?
হ্যাঁ বন্ধু, কি হইছে? হ্যাঁ হ্যাঁ, ওই আমি একটা কাজে যাইতেছি তো, আমি তোমার লগে পরে কথা কমো না। আচ্ছা ঠিক আছে, রাখো তাইলে। এ সাকিব দাঁড়া দাঁড়া, কি হইছে? তোরে কি পাগলা কুত্তায় কামড়াইছে নাকি?
না ভাই, আমারে পাগলা কুত্তা কামড়ায় নাই, আব্বাই আমার দাওয়ান দিছে।
তোর আব্বাই দাওয়ান দিছে কিসের জন্য? কি করছো তোর আব্বার সাথে?
মনির, তুই তো জানোস আমি ঢাকা থেকে বিয়া করে বউ নিয়ে আইছিলাম বাড়িতে। কয়দিন পরে বউ আমার থুয়া ফালাইছে, তাই আমি আব্বারে কইছিলাম আব্বা তুমি আমার বউ না দাও, তাই আব্বা আমার দাওয়ান দিছে।
সাকিব, আমি আগেই বলছিলাম যে এই দলামাইয়া তুই যে বিয়ে করছস, এই বউ তোরে থুইয়া একদিন পলাইবে। আমি আগেই বুঝছিলাম যে ওই মাইয়ের ভিতরে ভেজাল আছে, তোরে কই নাই তুই কষ্ট পাবি, এ লেগে তোরে বলেই নাই।
দেখ মনির, তুই আমার সাথে ফাইজলামি করবি না, আমার বউর মতো কোনো বউই হয় না।
সাকিব ভাই, তুমি এই জায়গায় গল্প করতেছো ভাই, তোমার বউরে দেখ কাইলাম ওই মাঠের ভিতরে আরেক বেটার লগে গল্প করতেছে।
কি কথা দিস তোরা তাহলে এনে থাক।
যা, যা, যা। আজিজ, সাকিবের বউরে কি তুই কি সত্যি দেখছস আর এক বেটার লগে কথা কইতে?
আরে ভাই না, ওর লগে একটু মজা করলাম।
আজিজ, তুই ঠিক কামই করছস, এই রেমের বউ পাগল ছেলে আমার জীবনে আমি আর দেখি নাই। আজিজ চল তাইলে, এখন ও হারামাট খোঁজু করবো, চল।
আজিজের বাচ্চা আজিজ, তুই আমার সাথে একটা গাদ্দারি করলি। ওই বলছে মাঠে বলে আমার বউ অনেকজনের সাথে কথা বলে, অন মাঠে দিয়ে গরু বান্ধা, এটা কি আমার বউ? আজিজের বাচ্চা আজিজ, তুই আমার সাথে গাদ্দারি করলি। আজিজ, তোরে আমি ফায়া লই। আমার বউ ফোন কই এখন? আমি আমার বউ কই? কাকা, আমার বউরে দেখছেন?
এই বেদব, তোর বউ কোথায় আমি জানি? থাবড়ে দাঁত ফালে দেবো, যাই কিন্তু সর। আজকালকার পোলাপাইন কত বড় বেদব। আমি একজন মুরবি মানুষ, আমার জিঙ্গে ওর বউ কোথায়? যাই ওর বাবার ফাইল লই, ওর বাবার কাছে বিচার দেবো।
ও বউ, বউ তুমি আমার রেখে কই গেলা বউ? বউ আমি তো তোমার ছাড়া পাগল হয়ে যাম বউ। বউ, ও আল্লাহ, আমার বউরে আমার কাছে আইনা দাও।
এ সাকিব দাঁড়া,
আব্বু কি বলবো বলো?
তুই যারই দেখোস তার কাছে জিজ্ঞেস করো আমার বউ কই। এ বল দা হালার ফালা, তোর বউ কই? হ্যাঁ কি ওরা জানে? একবার লাথি মারছি হাতে হয় নাই, এবার ধরলে কিন্তু তোরে মারি গেলাম। যা ঘরে যা, একটা বলদ জন্ম দিছি।
এই লোকন ভাই দাঁড়ান, আমি আপনার কাছেই যাইতেছিলাম।
কাদের ভাই আমার কিছু বলবেন নাকি? আমারে কেন খোঁজেন, কি হয়েছে বলেন।
লোকন ভাই, আপনার পোলার কি একটা বেয়াদব বানাইছেন? কার সাথে কি বলতে হয় এইটাও কি আপনি শিখে দিতে পারেন নাই?
আমার পোলায় আপনার লাগে আবার কি করছে?
রাস্তার মধ্যে আমার পথ আটকিয়া বলে, কাকা আমার বউ দেখছেন? আপনার পোলায় কয় ওর বউর আমি খুঁজে দিতাম। এটা কোনো কথা হলো ভাই, আপনি বলেন?
কাদের ভাই, ঢাকার থেকে একটা মেয়ে বিয়ে করে নিয়ে আসছে আমার বাড়িতে, কদিন পরে বউ পালাইছে। তারপর থেকে যারই সামনে পায় তারই জিজ্ঞেস করে আমার বউরে দেখছেন? কাদের ভাই এখন যান তাহলে, আমি সাকিবের পাইলে আমি বলবো না।
আচ্ছা লোকন ভাই, আমি গেলাম, বিষয়টা আপনি দেখেন।
সাকিব, তোর বউ যে পলাইছে সব সামনে কষ্ট কিন্তু আমি বেশি বেশি, বুঝছস? তুই কি লেগে ঢাকা শহরের মাই বিয়ে করলি?
মানে আমার বউ গেছে, তুই কষ্ট পাবি কে?
আরে বোকা, মান করস কেন? তুই আমার বন্ধু না?
আরে বন্ধু, আমার বউ চলে গেছে তো, কারে কি কই আমার মাথা ঠিক নাই, তুই মাইন্ড করিস না বন্ধু না।
আচ্ছা ঠিক আছে।
সাকিব ভাই, ওই দিন আপনার সাথে একটা মিথ্যা কথা বলছি ভাই, তার জন্য আমি সরি, খুব দুঃখিত। আজকে একটা সত্যি কথা বলবো ভাই, যদি বিশ্বাস করেন তাহলে বলবো আমি।
আরে বেটা কি কবি ক, এত না পেছাইয়া সোজা ভাবে ক।
সাকিব ভাই, আমি আসার সময় দেখলাম উত্তরপাড়া জাফর ভাইয়ের সাথে আপনার বউ ফোনে কথা কইতাছে। সাকিব ভাই, আপনি জাফর ভাইরে ধরেন, তাহলে আপনার বউর সন্ধান পাওয়া যাবেন।
দেখছো সাকিব, জাফর বাইরে মনে হয় যে ভাজা মাছটা উল্লে খাইতে জানে না, কিন্তু তলে তলে যে এই কাম করে, তুই যে জাফর বাইরে ধর, এলি তোর বউর সন্ধান পাবি।
আচ্ছা মনির, তাহলে তোরা থাক, আমি এখনই যাইতাছি।
আচ্ছা ঠিক আছে, যা তাহলে। দেখছো জাফর বাইরে মনে হয় ভাজা মাছটা উল্লে খাইতে।
দেখছো ভাই?
এ জাফর ভাই, ভাই বাইরে আসেন।
সাকিব কিছু বলবি নাকি আমারে?
হ্যাঁ ভাই, আপনার সাথে কথা আছে, বাইরে আসেন।
সাকিব কি বলবি বল।
ভাই আমি আপনাকে অনেক ভালো মনে করছিলাম, আপনি এমন একটা কাজ করবেন ভাবতে আমার ঘৃণা লাগে।
সাকিব তুই কি বলবি ভালো করে বল, তোর কথা তো কিছুই আমি বুঝি নাই।
আপনি আমার বউরে কি করছেন? আপনি এখন আমার বউরের সামনে নিয়ে আসেন, নইলে আপনারা আমি কি করুম ভাবতে পারবেন না।
শয়তানের বাচ্চা, তোর বউ আমি লুকাইছি? হ্যাঁ, ফাইজলাম করার জায়গায় পাস না তুই, হারামির বাচ্চা।
ও আব্বা, ও আব্বা আমার বাসেন, ও আব্বা, ও আব্বা, ও আব্বা আমার বাসেন।
এই যে কি হয়েছে তোর? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
আব্বা জাফর ভাই আমার ইটে দাওয়ান দিছে, তুমি আমার বাঁচাও আব্বা, আমার মারে লাই বাবা, আব্বা আমার বাঁচাও।
এই জাফর, তুই আমার পোলারে ধাবরাজ কাইট লইয়া, আমার পোলা কি করছে?
আপনার ছেলে কি করছে আপনার ছেলে জিজ্ঞেস করেন।
আমার পোলায় কি করছে আমারে ক।
আপনার ছেলের বউ নাকি আমি লুকাই রাখছি, চার দ্বারা ভিতরে সবার সামনে আমার আপনাকে এই কথা আপনার পোলায় বলে। আমার কি মান সম্মান নাই? ও আমারে কয় আমার বউ বাই করে দেন, বউকে আমি লুকাইছি, এখন পোলা ঠিক করেন নাকি ঈদের বাইরে একটা মাথা মাথা আউলিয়ে গেলাম, কিন্তু কইলাম ফাইজলামি করেন।
তোর আগেই কইছিলাম মানুষের সন্দেহ করিস না, তোর মতন পোলা আমার দরকার নাই, তুই বাড়ির থেকে বাইরা, মান সম্মান আমার সব খাইছস।
আরে বউ, তোর লাগে আমার এই অবস্থা, মানুষ আমার অপমানই করে। আরে বউ, কি আরে তুই গেছিস কেন?
কাদের কাকা, জাফর বাড়ি দেখলাম সাকিবেরা ইডলে লড়াইতেছে, চলেন তোকে বাড়িতে একটু যাই।
কি জামু, ওটা তো একটা আস্তা বেদব।
কাকা বেদব হলো, চলেন যাই, মানুষ তো বুঝেন নাই, চলেন
আচ্ছা চলেন কাকা, চলেন আন। যাই হোক কাকা, সাকিব আমার বন্ধু, কথা বোঝেন, আর বিপদে তো দাঁড়াইতেই হবে আমাকে।
না তা তো অবশ্যই।
যাইতে হইব, বুঝেন নাই, যাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে চলো।
চলেন যাই। এ সাকিব দাঁড়া, সাকিব তুই কই যাস, তোর মন খারাপ কে?
ভাই আমি জাফর ভাই সন্দেহ করছিলাম আমার বউরে নিয়ে, জাফর ভাই ইট নিয়ে আমার দৌড়ান দিছে, আমার আব্বাই দেখছে, দেখে আমার বাড়ি থেকে বাইর করে দিছে।
সাকিব তুমি এগুলো কি বলো? তোমার বাড়িতে বাইর করে দিছে? মনির, আজিজ,
জি কাকা।
জি কাকা চলেন,
চলো ওর বাড়ি যাই, ওর দিয়ে আসি।
আচ্ছা চলেন চলেন।
চলো
আচ্ছা চল, কি হয়েছে দেখ, তুই কান্দিস না বেড়া, আমরা তো আছি, আমি তোর বন্ধু এখনো বাঁচিয়ে আছি, চল
ভাই চলো। হ্যাঁ চল আমরা আছি,
চলো চলো, আজকে বিচার শেষ।
আয়।
চল।
আমরা কি বেড়া মরে গেছি বেড়া?
আমরা আসি না বাচ্চা স্পটে,
লোকমান কাকা, লোকমান কাকা ঘরে আছেন?
হ্যাঁ ঘরে আছি।
একটু আসেন তো, এদিকে আসেন। এই কাদের কাকা কথা কইবে, একটু আসেন।
বাইরে হন।
কাদের ভাই কি বলবেন বলেন।
ভাই আপনি যে আপনার এই পোলাটারে বাড়িতে বাইর করে দিলেন, পোলাটা বড় নষ্ট হয়ে যাবো তো।
আরো বউ গেছে কাকা, বুঝছেন?
পোলাটা নিয়ে আইছি, আপনি পোলাটার ঘরে নিয়ে যান, কারণ এমনি পোলাটার বড় গেছি মোটা খারাপ।
হ্যাঁ কাকা, মনটা খারাপ, নষ্ট হয়ে যাবে মেলে, বুঝছেন? কারণ আপনি যা করার কইরেন, আর ভালো দেখে একটা গ্রামে দেখে ভালো দেখে মাইয়া বিয়ে করাই দিয়েন, বুঝছেন?
গ্রামে সুন্দর একটা মাইয়া দেখে বিয়া করাই দিয়েন কাকা, এমনি তো ভাই।
হ্যাঁ যান, লয়ে যান, ঘরে লয়ে যান, যান।
যান
চল আমি দিলাম, নিয়ে যান।
একটা মাত্র পোলা তো একটু আদরে রাখেন, ঠিক হয়ে যাইবেন, আপনি আপনি ঠিক হয়ে যাইবেন কাকা।
যান, হ্যাঁ
তাহলে চলেন তাহলে।
আচ্ছা ঠিক আছে।
চলেন আমরা যাই, চলেন।
হ্যাঁ ঠিক হয়ে যাইবেন।
হ্যাঁ ঠিক হয়ে যাইব, বা বেশি দিন থাকবে না পেকলে।